Hare Krishna everyone, welcome to my mini vlog. আজকে অর্থাৎ পাঁচই নভেম্বর দামোদর মাসের লাস্ট ডে, আবারও একটি বছরের অপেক্ষা করতে হবে আমাদেরকে। আজকে ভগবান দামোদর এবং যশোদা মাতাকে কিন্তু ট্রান্সফার করা হয়েছে সেই পঞ্চতত্ত্বের সামনে।
কারণ
আজকে রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমাতে ভগবান রাসলীলা করেছিলেন তার অষ্টসখী এবং সখাদেরকে নিয়ে, আর সেই অনুরূপেই ভগবানের সামনেটা আজকে সাজানো হয়েছে। আজকে মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় ছিল, আমরা অনেক ঠেলে ঠেলে তারপর দর্শন করতে পেরেছিলাম। তো আমরা তারপর চলে এলাম গৌরনিতাই দর্শন করতে। গৌরনিতাই দর্শন করার সাথে সাথে একটি মা প্রসাদী মালা পেয়ে গেল আমাদের প্রিয়ব্রত, সাথে কিন্তু আমরা অনেক প্রসাদও পেয়েছিলাম। আর তারপরে আমরা চলে এসেছি সোজা গঙ্গা স্নানে। গঙ্গা স্নান সেরেই আমরা তাড়াতাড়ি করে ব্রতের প্রসাদ পেয়ে শুরু করে দিয়েছিলাম ভোগ রান্না। সবাই মিলে ভোগ রান্না শেষ করার পর ভগবান দামোদরকে এই বছরের মতো শেষবারের মতো প্রদীপ দেখিয়ে চন্দ্রদেবকে দর্শন করলাম আর চন্দ্রদেবকে আরতি করলাম। আরতি করে তারপর আমরা ফুল নিবেদন করেছিলাম আর জল দান করেছিলাম। আর এই ব্রতের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ব্রত ভঙ্গের আগে চন্দ্রদেবকে দর্শন করে জল ফুল দীপ নিবেদন করে তারপর ব্রত সম্পন্ন করতে হয় বা পালন করতে হয়। আর শাস্ত্রে আছে আজকে চন্দ্রদেবের কাছে দর্শন করে যা চাইবেন আপনার তাই মনোবাসনা পূর্ণ হবে। ঘরে ফিরে ভগবানকে মালতী ফুলের পাতা দিয়েছিলাম মস্তকে, কারণ আমরা মালতী ফুল পাইনি। আর নিয়ম আছে ভীষ্মপঞ্চ ব্রতের লাস্ট দিনে মালতী ফুল দিয়ে ভগবানের মস্তকে নিবেদন করতে হয়। তো আমরা ওই যে গৌরনিতাইয়ের থেকে যে প্রসাদটা পেয়েছিলাম সেটাই দিয়েই আমরা পালন করেছিলাম। তারপর রান্না শেষে আমরা ভোগ লাগিয়েছিলাম। ও আপনাদের তো বলাই হয়নি, আমাদের আজকে ফোরটি টু অর্থাৎ বিয়াল্লিশ রকমের রান্না হয়েছিল। আমরা পাঁচজন মিলেই করেছিলাম, আমি, বাবা, মা আর দাদা বৌদি। আর আমাদের একজন বৈষ্ণব গেস্ট হিসেবে ছিলেন। তো আমরা ভেবেছিলাম যে গেস্টকে রেখে আমরা আগেই প্রসাদ পাবো না, তাই জন্য আমরা ফাস্টিংটা ভেঙেছিলাম, মানে পারণটা করেছিলাম আমরা গৌরনিতাইয়ের প্রসাদ দিয়েই। তারপর আমরা কিছুক্ষণ পর গেস্টকে অ্যাটেন্ড করি অ্যান্ড then প্রসাদ পাই। আর প্রসাদগুলো খুবই টেস্টি ছিল, সুস্বাদু ছিল। কিন্তু আমরা পারণ করার পরে আর কিছু মানে খেতে পারছিলাম না, কারণ ব্রতের পরে আসলে পাঁচ দিন একটা জিনিস খেতে খেতে তারপরে এত মশলাযুক্ত খাবার আসলে খাওয়া যায় না। কিন্তু প্রত্যেকটা আইটেম মানে আমি জানি না ভগবান কিভাবে কৃপা করতে পারে, কারণ ভগবানের ভোগ কিন্তু আমরা কোনো সময়ই চেখে দেখি না, আগে থেকে খেয়ে দেখি না বা কিছু, আমরা আমরা সবাই জানি এটা। কিন্তু তারপরেও লবণ, ঝাল, তেল সব কিছুই একদম পারফেক্ট ছিল, কি করে সেটা জানি না। আজকে দামোদর মাসের লাস্ট ডে জন্য আমি এত ব্যস্ততা থাকা সত্ত্বেও আমি ভগবানকে শৃঙ্গার করেছিলাম, মানে একটু মালা গেঁথেছিলাম ভগবানের জন্য, কারণ লাস্ট ডে দামোদর মাসের, সেই জন্য ভাবলাম যে একটু মালা গেঁথে দিই। আমার শুধু মনে হয় যে সামনের বছর যদি আমি আর এই পৃথিবীতে বেঁচে না থাকি। <laughs> তো যাই হোক, thanks for watching and Hari bol.